অনেক দিন পর বাড়ি যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে না গেলেই মনে হয় ভালো হতো। এই রাস্তাটার নামে অনেক কিছু শুনেছি, কিন্তু এই রাস্তাটা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়, তাই এই রাস্তা দিয়ে যাচ্ছি। কিন্তু এই রাস্তাটা এরকম শুনশান কেন?
কে যাচ্ছে? কে যাচ্ছে? আমি তো মানুষের গন্ধ পাচ্ছি, কিন্তু এই রাস্তা দিয়ে তো কেউ আসে না। এ তো মনে হয় ভুল করে চলে এসছে।
তুমি কে? তুমি আমায় যতই ভয় দেখাও আমি ভয় পাবো না, কেননা আমি ভূতকে ভয় পাই না। ভূত বলে কিছু নেই। আমি জানি তুমি আমায় ভয় দেখাচ্ছ ভূত সেজে।
আমি ভূত না, আমি তোকে ভয় দেখাচ্ছি। তুই আমায় ভয় পাচ্ছিস না। দেখ আমি তোকে কি করতে পারি। তুই জানিস আমার কত ক্ষমতা? দেখ আমি তোকে এখনই তোকে মেরে ফেলবো। তুই বল, ভয় পাস না?
না।
এইবারে তো আমি নিয়ে গিয়ে তোকে খাবো। খেয়ে আমি যত গ্রামের লোক আছে এক এক করে সবাইকে খাবো।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो।
আমি যাই করে নিয়ে যাই, এখন খেয়ে আবার গ্রামের দিকে ঢুকবো।
मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर।